ডিম সেদ্ধ করা, ডিমের খোসা ছাড়ানোর ঝামেলা ছাড়াই কিভাবে একটি ডিমের অপূর্ব স্বাদের রেসিপি ঝটপট বানিয়ে নেওয়া যায় সেটাই দেখাবো আজ। তাই বাংলাদেশের রংপুর বা দিনাজপুর অঞ্চলের বিখ্যাত এই ডিম তেলানি রেসিপিটি নিয়ে হাজির হয়ে গেলাম আজ। এটা গরম ভাত দিয়ে খেতে এতটাই সুস্বাদু হয় যে আঙুল চেটে খেতে হবে। চলো তাহলে বানিয়ে দেখাই ডিম তেলানি।
এখানে দেখো বন্ধুরা, গ্যাসে আমি একটা ছড়ানো প্যান নিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দিয়েছি বেশ কিছুটা সর্ষের তেল। যেহেতু আমি ডিম তেলানি রান্না করছি তাই তেলটা কিন্তু আমাদের একটু বেশি দিতে হবে। তেলটা গরম হয়ে গেছে, আমি ফোড়নে দিয়ে দিচ্ছি 1 ইঞ্চি মতো দারচিনি, দিয়ে দিচ্ছি 3টে লবঙ্গ, দিচ্ছি 3টে অল্প ফাটানো ছোটো এলাচ, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। 30-40 সেকেন্ড মতো ফোড়নটাকে ভেজে নিলাম। খুব সুন্দর একটা স্মেল আছে। আর আমি প্রথমে দিয়ে দিচ্ছি এখানে খুব মিহি করে কুচানো একটা পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে আমি 1 মিনিট মতো হালকা ভেজে নেব। বেশি ভাজবো না, ওই পেঁয়াজটা একটু নরম হবে ততক্ষণ পর্যন্ত ভাজবো। খুব বেশিক্ষণ কিন্তু ভাজবো না, 1 মিনিট অনবরত নেড়েচেড়ে একটু ভেজে নিয়ে যখন একটু পেঁয়াজটা নরম হয়ে আসবে আর পেঁয়াজের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, এই সময়তে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা। এখানে দেখো একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটাটাকেও এই ভাজা পেঁয়াজটার সাথে প্রথমে খুব ভালো করে মিশিয়ে একটু কষিয়ে নিতে হবে। এবার ধীরে ধীরে কষাতে হবে, কিন্তু অনবরত নাড়তে হবে, নইলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। পেঁয়াজটাকেও কিছুক্ষণ ভেজে নিয়ে এবার আমি এতে দিয়ে দেব হাফ টিস্পুন আদা বাটা, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুনের থেকে একটু বেশি রসুন বাটা। এবার এই পেঁয়াজের সাথে আদা রসুন বাটাটাকেও ভালো করে মিশিয়ে দিতে হবে। আর তারপরে বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। গ্যাসের হিটটা লো টু মিডিয়ামে রেখে ধীরে ধীরে ছড়িয়ে ছড়িয়ে এভাবে সবটাকে ভেজে ভেজে কষিয়ে নিতে হবে। পেঁয়াজ, রসুন, আদা সব বেশ খানিকক্ষণ কষিয়ে নিলাম। এবার এতে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার দিয়ে দিলাম হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ জিরে গুঁড়ো। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনে গুঁড়ো। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। যেহেতু গুঁড়ো মশলা আছে, তাতে কষাতে গেলে পুড়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই একটু জল দিয়ে দিলাম। এবার সবটা মশলা একসাথে ধীরে ধীরে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পর্যন্ত মশলার গা থেকে তেল ছেড়ে না আসে। এবার দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। একটা টমেটোর অর্ধেকটা টমেটো আমি পেস্ট করে দিয়ে দিচ্ছি। টমেটো দিয়েও কিন্তু এবারে সবটা মশলা ধীরে ধীরে খুব সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। ধীরে ধীরে কষাতে কষাতে যখন এটা একটু ড্রাই হয়ে আসবে, এতে আমি আবারও একটু জল দিয়ে দেব। এভাবে জল দিয়ে দিয়ে পুরো মশলাটাকে ধীরে ধীরে কষাতে হবে। এবার দেখো বন্ধুরা, 1 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। 1 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। দেখো কি সুন্দর মশলার গা থেকে তেলটা সেপারেট হতে শুরু করেছে।
এই রান্নাটা করা কিন্তু কোনো ঝামেলাই নেই। শুধুমাত্র আমার স্টেপগুলো ফলো করে যদি তোমরা এই রান্নাটা করো, তাহলে তোমাদের রান্নাটাও কিন্তু খুব ভালো হবে।
দেখো আবারও কিন্তু মশলাটা নেড়ে চেড়ে আর একটু কষিয়ে নিতে হবে। এই ডিম তেলানির মশলার কষানোটা যতটা ভালো হবে আর ডিম তেলানির টেস্টটাও কিন্তু ততটাই ভালো হবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সমস্ত মশলা থেকে কিন্তু তেলটা কি সুন্দর সেপারেট হয়ে আসছে। তার মানে মশলাটা আমার খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। সব মিলিয়ে 5 মিনিট কষালেই কিন্তু ঠিকঠাক কষানো হয়ে যাবে। এবার আমি এর মধ্যে হাফ কাপ মতো গরম জল দিয়ে দিচ্ছি। অতিরিক্ত জল দেওয়ার দরকার নেই, হাফ কাপ দিলেই যথেষ্ট। এই পর্যায়ে আমি জাস্ট 1 পিঞ্চ মতো চিনি এতে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চিনিটা নাও দিতে পারো, তবে এই 1 পিঞ্চ মতো চিনি এটাতে দিলে স্বাদটা খুব ব্যালেন্স হয়। এবার আমি বন্ধুরা তেল থেকে এই তেজপাতাটা তুলে নিচ্ছি, আর আমি এই দারচিনিটাও তুলে ফেলে দিচ্ছি। দুটো এলাচও আমি উঠিয়ে নিলাম। এবার দেখো আমি একটা একটা করে ডিম বাটিতে ভেঙে একে একে এই মশলাটার মধ্যে ডিমগুলো ছেড়ে দিচ্ছি। কাজটা খুব সাবধানে করতে হবে। ব্যাস, আর কিন্তু নাড়াবো না। এবার কিছুক্ষণ এটাকে রান্না হতে দেব, তবে আঁচটা কিন্তু একদম লোতে রাখতে হবে। এবার দেখো ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার ঢাকা দিয়ে দেব ঠিক 2-3 মিনিটের জন্য। দেখো 2 মিনিট পর আমি ঢাকাটা খুলছি।
Guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes
একটু নাড়িয়ে দিই, বেশি নাড়াচাড়া করা যাবে না, প্যানটাকে নাড়িয়ে একটু ঘুরিয়ে দিই।
এবার আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি 3টে। আবারও দেখো 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। আরও 1 মিনিট পর আমি ঢাকাটা খুলছি। বাহ, কি চমৎকার দেখতে হয়েছে দেখো ডিম তেলানি, একেবারে তেল তেল করছে আর মাঝখানে ডিম। চলো এবারে সবশেষে আর একটা জিনিস অ্যাড করব। এবার প্যানটা ধরে আমি আরও একবার একটু নাড়িয়ে দিচ্ছি। এবার সবশেষে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ধনে পাতা কুচি। আমাদের ডিম তেলানি রান্নাটা কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব 2 মিনিট স্ট্যান্ডিং টাইমে। চলো এবার খুলে দেখি কি হলো। ওয়াও, কি চমৎকার দেখতে লাগছে তাই না বন্ধুরা? তাহলে দেখলে তো বন্ধুরা কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের লোভনীয় চমৎকার স্বাদের ডিম তেলানি। তোমরা এর গন্ধ আর স্বাদ পেতে গেলে আজই কিন্তু বাড়িতে ট্রাই করে দেখতে হবে। চলো এবার তাহলে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে ফেলি।
তাহলে রেসিপিটি কেমন লাগলো জানিও কিন্তু বন্ধুরা। ফিরছি খুব তাড়াতাড়ি, সবাই ভালো থেকো।